গুলো শ্রবণ করলে এমনি তো কালকেই উত্তর গোষ্ঠ হবে। আমারও হৃদয় মাঝে বিচিত্র পালঙ্ক আছে, আশেপাশে রসেরই বালিশ। এটা তত্ত্ব কি করে জানেন? এই জড়ীয় জগতের সঙ্গে দেহের সঙ্গে অনেক জিনিস তুলনা করে, কখনো তা করা হবে না। ভগবত তত্ত্বগুলো তত্ত্ব কি সুন্দর নিরূপণ করা আছে গোস্বামী পাদের গ্রন্থে। রাধারস সুধানিধির মধ্যে লেখা আছে, আমারও হৃদয় মাঝে বিচিত্র পালঙ্ক আছে, আশেপাশে রসের বালিশ, সম্ভোগ আর বিপ্লবধা লেখা আছে। সম্ভোগ মানে মিলন, বিপ্লবধা মানে বিরহ। বিরহের মধ্যে 32 প্রকার রস আর মিলনের মধ্যে 32 প্রকার রস। এই 32 আর 32-এ কত হয়? 64 প্রকারের রসের অধিকারী সমার্থরতি শিরোমণি শ্রীমতী রাধারানী। এই কথাগুলো রাধারস সুধানিধি গ্রন্থে লেখা আছে। আপনি ত্যাগ করবেন সংসার বৈভব এমনি এমনি ত্যাগ করতে পারবেন না। ত্যাগের একটা গ্রন্থ আছে বিলাপ কুসুম মঞ্জুরি, রঘুনাথ দাস গোস্বামী। সেই সময় তার বাবার জমিদারি ছিল 20 লক্ষ টাকা জমিদারি, সেইগুলো সমস্ত ফেলে ছেড়ে বৃন্দাবনে চলে গেছে। আমরা হলে কি বলতাম? সাধু হয়েছে, স্ত্রীপুত্র পরিবার তা আমার ছেড়ে বাবা মা ছেড়ে ছেড়ে চলে গেল। শাস্ত্রে আছে 5টা ঋণ শোধ হবে না: পিতৃঋণ, মাতৃঋণ, দেবঋণ, ঋষি ঋণ, ভূত ঋণ। এই 5টা ঋণ শোধ হবে না। বলে দেবঋণ, ঋষি ঋণ, মাতৃঋণ, পিতৃঋণ, ভূত ঋণ কাক কয়? বলে ভূত সংসারে আমার মতো বদ্ধজীব শ্রীপুত্র পরিবার আছি, আমাকেই ভূত বলা হয়। এই ভূতের দাসত্ব করলে ভগবানের ভজন সাধন হবে না। ফেলে চলে গেলে পাপ হবে তো? পাপ হবে না? পাপ হবে, অপরাধ হবে। বাবা মা সেবা করবেন না, কার সেবা করবেন? পিতামাতা আদিগুরু, দেব ঋষিদের সেবা করবেন না, করবেন কার? অপরাধ হবে। বলে অপরাধ হবে না, 5টা ঋণ কোনোভাবেই শোধ হবে না। ওখানে ভাগবত আবার লেখা আছে 5টা ঋণ শোধ হবে, ভগবানের ভজন সাধন করলে কোনো ঋণ তাকে স্পর্শ করিতে পারে, কোনো ঋণ স্পর্শ করতে পারবে। এইগুলো গ্রন্থে লেখা আছে, সাধু বাবা সব জানে। কিন্তু গৌর গোবিন্দের ভজন করলে কোনো ঋণ তাকে স্পর্শ করতে পারবে। 5টা কেন, 10টা কেন, কোটি কোটি ঋণ যদি করেন, পাপ যদি করেন আর গোবিন্দের ভজন যদি করেন, তা তো পাপ করতেই চাইবে না।
রজনী কুমুদিনী, কুমুদ মানে কুমুদ ফুল কাকে বলে? কুমুদ একটা ফুলের নাম। সেই ফুলগুলো কখন ফুটে? শাপলা ফুল, লালের ফুল, হলা ফুল, এইগুলো কুমুদ ফুল। অর্থাৎ এই ফুলগুলো কখন ফুটে? যখন সূর্যের তাপ চলে যায়। সূর্যের তাপ ওই 4টা 5টার দিকে পুষ্ফুটিত হয়, সারা রাত থেকে আবার 8টা 9টার সময় সূর্যের তাপ দিলে ওইগুলো ফুলগুলো মুদ্রিত হয়ে যায় কুমুদ। আর দাহের চয়ে পূর্ণ ললিত শয়নে,
আর তাহের যায় বহু ললিতা শয়নে,
এ রয়ে ঘন ঘন চকিত নয়নে,
আর হে রয়ে ঘন ঘন চকিত নয়নে,
আপনার অঙ্গ ছায়া দেখিয়া উঠয়ে,
আপনার অঙ্গ ছায়া দেখিয়া উঠায়।
বাসক সজ্জা ভাব আজি জ্ঞান দাসে কহে।
আর বাসুর ভাব আজি কেন দাসে কহে,
আরে বাসক সজ্জা ভাব আজি জ্ঞান দাসে কহে,
আর বাসর সজ্জার ভাবয়াদি জ্ঞান দাসে কহে,
ভুলে নাই ভুলে নাই
ভোলে নাই ভোলে নাই
ওই ব্রজ ভাবের কথা যেন ভুলে নাই ভুলে
ওরে ব্রজ ভাবের কথা যেন ভোলে নাই ভোলে নাই।
ভুলিবে বা কেন রে?
বলিবে বা কেন রে?
বলি ব্রজের কৃষ্ণ গৌরী হলে সে তো ভুলিবে বা কেন রে?
বলি ব্রজের কৃষ্ণ গৌর হলো ভুলিবে না কেন রে?
বলে ব্রজের কৃষ্ণ গৌর হলো তিনি বাঞ্ছা পুরাইতে,
ব্রজের কৃষ্ণ গৌর হলো হে ও হে ও হে
ও হে
ও হে,
বলিবে বা কেন রে?
আপনার অঙ্গ ছায়া দেখিয়া উঠয়ে,
আপনার রঙে ছায়া দেখিয়া ওঠায়,
বাসক সজ্জা ভাব আজি কেন দাসে কহে।
কে বাজে ব্রজের ভাব আজি কেন দাসী কহে।
বাবসজ্জা ভাব আজি জ্ঞান দাসে কয়ে।
আরে বাবা ভাব যাবে কেন দাসে
সকল পতর ভাষ্য কৃপা সিন্ধু হয়ে পতিত পাবনে বৈষ্ণবে না।
নব নব
সকল বৈষ্ণবে বৈষ্ণবে নব নব
জৈছে নবর নবর দে তৈসে শ্রী বৃন্দাবন জৈসে সুরধুনি তৈসে শ্রী যমুনা বহুত একই ধার। যারা করিবার দলে গণ ভাগ্যবান ভাগ্যবতী সাজে
সাজে
গঙ্গার তরঙ্গ বাজে মন্দ যমুনার মাঝে। চৈতন্যগণের এই নবদ্বীপ সার মধুর বৃন্দাবনে প্রবেশিতে সন্মুখে একটি দ্বার।
এই দ্বারে ছেড়ে জন্য দ্বার করিতে চাহে প্রবেশ,
বাবে
কোটি কোটি কল্পকালে দি ভূমিতে ভূমিতে না পাই পথেরই উদ্দেশ।
দেশ
কৃষ্ণের যতক খেলা সর্বত্র মনোর নীল
নরলীলা
নর বপহানে তাহার সারু
সার।
গপবে সবেনু করু নব কৈশোর নটবর
নটবরা।
নর নীল হয় অনুরূপ শ্রীরূপের আশ্রয়।